আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা নল ও চৌবাচ্চা বিগত সালে আসা প্রশ্নের সমাধান করব। দেখুন, আজকে আমরা যেটি সমাধান করব সেটি প্রাইমারি প্রধান শিক্ষক দুই হাজার নয় এবং প্রাইমারি সহকারী শিক্ষক দুই হাজার উনিশ সালে এসেছিল। আসুন আমরা অঙ্কটি দেখি। একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে যথাক্রমে দশ, বারো, পনেরো ঘন্টায় পূর্ণ হয়। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি চৌবাচ্চাটি অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে? দেখুন, এই অঙ্কটা কিন্তু খুবই সহজে মাত্র ত্রিশ সেকেন্ডে সমাধান করা যাবে। এখানে ঘাবড়ানোর কিছু, আমরা কী করি যে দশ ঘন্টায় এক বাই দশ এভাবে। দেখুন, আজকে আমরা একটা খুবই সুন্দর এবং আলাদা ডিফারেন্স ওয়েতে যেটা সেটা সলভ করার চেষ্টা করব গতানুগতিক ধারার বাইরে। আমরা সচরাচর কী করি যে দশ ঘন্টা পূরণ করে এক ঘন্টা ওয়ান বাই দশ, এক বাই দশ এভাবে করি। কিন্তু এভাবে না করে আমরা এখন এটা অন্যভাবে, এখানে কী বলা হয়েছে, তিনটি নল দিয়ে দশ, বারো, পনেরো ঘন্টায় পূরণ হয়। আসুন ধরুন এটি একটি চৌবাচ্চা, এখানে তিনটা নল দিয়ে ধরুন এটা হচ্ছে প্রথম নল গেল, এটা দিয়ে হচ্ছে দশ ঘন্টায়, এ পাশ দিয়ে আরেকটি নল দেওয়া হলো, এটি হচ্ছে বারো ঘন্টায়, এবং এ উপর দিয়ে আরও একটি নল, এটি হচ্ছে পনেরো ঘন্টায় এটি পূরণ করে। এবার যদি একত্রে তিনটা নল ছাড়া হয় তাহলে কত সময়ের মধ্যে এটি পূর্ণ হবে? তাহলে আমরা এখানে কী করতে পারি, আমরা যদি এই দশ, এই বারো এবং এই পনেরো, এই যে তিনটা নল আছে, তিনটা নলের যে সময়টাকে যদি আমরা লসাগু করতে পারি করি তাহলে কিন্তু এই যে এই জিনিসের ধারণ ক্ষমতা বের হয়ে যাবে। তাহলে আমরা দশ, বারো এবং পনেরো এর যদি লসাগু করি, পাঁচ, তিন, না না এখানে হচ্ছে আমরা তিন দিয়ে দিব, পাঁচ, দুই, পাঁচ, পাঁচ দিয়ে যদি দিই এক, দুই এবং এক, তাহলে কত হচ্ছে ছয়, তিরিশ, ষাট, তাহলে দিল লসাগু হচ্ছে ষাট। তাহলে আমরা এখানে বলতে পারি যে চৌবাচ্চাটিতে ষাট লিটার পানি ধরে। তাহলে যদি ষাট লিটার পানি হয় তাহলে প্রথম নল দিয়ে যদি দশ মিনিট সময় লাগে তাহলে ষাট লিটার পানি পূরণ করতে তাহলে দশ মিনিট যদি সময় লাগে ষাট লিটার পানি, তাহলে তাহলে এক মিনিটে কতটুকু পূর্ণ করে? তাহলে এটাকে আমরা যদি ষাটকে যদি আমরা দশ দিয়ে ভাগ দিই তাহলে মনে হয়ে যাবে এক মিনিটে ছয় লিটার পানি।
পূর্ণ করে। তাহলে বারো, তো এরকম যদি আমরা ষাটকে ভাগ দিই, ষাট ভাগ বারো তাহলে পাঁচ, এবং যদি ষাট দিয়ে পনেরোকে ভাগ দিই তাহলে চার, চার মিনিট। তাহলে এখানে কত হলো যে, যে তাহলে এটা পূরণ করে ছয় মিনিটে একটা করে পাঁচ মিনিট, মিনিটে ছয় লিটার, একটা মিনিটে পাঁচ লিটার এবং একটা মিনিটে চার লিটার পানি নলে সরবরাহ করতে পারে। তাহলে মোট তাদের হচ্ছে যে তিনটা নল খুলে দেওয়া যায় একত্রে, তাহলে তারা মিনিটে পনেরো লিটার পানি পড়বে। তাহলে যদি মিনিটে পনেরো লিটার হয় তাহলে এটা টোটাল ধারণ ক্ষমতা কত ছিল ষাট। তাহলে পুরা নলটা, পুরা চৌবাচ্চাটা ভর্তি হইতে কত মিনিট সময় লাগবে? ষাট ভাগ যদি আমরা পনেরো দিই তাহলে আসবে চার মিনিট। তাহলে আমাদের ওখানে অঙ্কে কী বলা হয়েছিল যে চৌবাচ্চা অর্ধেক পূরণ হতে কত সময় লাগবে? তো যদি পরিপূর্ণ হতে যদি চার মিনিট সময় লেগে যায় তাহলে অর্ধেক হতে এখানে আমাদের সময় লাগবে দুই মিনিট। দেখে আসুন আমরা অপশনে দুই মিনিট আছে কিনা। যে দেখুন অপশনটিতে দুই মিনিট আছে। এটা আপনাদের আমি খুবই একটা ইউনিক পদ্ধতি দেখাইলাম, যেটা আমরা সাধারণত আমরা কি যে যত বারো মিনিটে ওয়ান বাই বারো বা লসাগু এভাবে করার চেষ্টা করি, কিন্তু না, ইউনিক আমরা যদি রিটেন পরীক্ষাগুলোতে এভাবে করি তাহলে শিক্ষক আরও বেশি অ্যাট্রাকটিভ হবেন। এটা আমি আপনাদের বুঝাইলাম দেখে এত বেশি সময় লাগলো, কিন্তু এটা আমরা খুব দ্রুত পরীক্ষার হলে এমসিকিউ এর সময় মাত্র তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে সমাধান করতে পারব। ধন্যবাদ। এরকম আরও সুন্দর সুন্দর বেসিক থেকে অঙ্ক পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন এবং পেজের সাথেই থাকুন। সাবস্ক্রাইব এবং ফলো বাটন।